সচিবালয়ে আগুন লাগিয়ে এখন জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে গলাবাজি করে লাভ নেই। আগুন লাগানোর সাথে সব উপদেষ্টারা জড়িত।
সচিবালয়ে আগুন লাগানোর কাণ্ডে এবার ফেঁসে যাচ্ছেন উপদেষ্টারা। সম্মানিত দর্শক, এই ভিডিওতে সেই তথ্যগুলো তুলে ধরা হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তাড়াতাড়ি গদিটা ছেড়ে দাও বাবা, না হলে বিএনপি, জামায়াত, পিনাকি, ইলিয়াস সব একসাথে আবার তোমাদের নামাতে লেগে যাবে। আওয়ামী লীগের রেখে যাওয়া সচিবদের কোলে নিয়ে দেশ চালাবা, বিচারক সব আওয়ামী লীগের, আহতদের চিকিৎসা দিবা না, খুনিদের গ্রেপ্তার করবা না, আর তোমাদেরকে কোলে নিয়ে আমরা নাচাবো। সচিবালয়ে আগুন লাগিয়ে এখন জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে গলাবাজি করে লাভ নেই। আগুন লাগানোর সাথে সব উপদেষ্টারা জড়িত। ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কোনো আলাপ চলবে না। ভোটে যে জিতবে সেই দেশ চালাবে। তারেক রহমান, শফিকুর রহমান জিন্দাবাদ, সামাজিক মাধ্যমে লিখেছেন ইলিয়াস হোসেন। তবে বিষয়টি নিয়ে সাদিকুর রহমান খান লিখেছেন, দুই পাশে দুই রুমে আগুন দিয়ে সরকারকে মেসেজ দেওয়া হলো। কি মেসেজ? সকালে সবুজ নামের এক আমলা পোস্ট দিয়ে বলল, পারলে আমাদের ছিঁড়ে দেখা, এরা রাতে আগুন দিবে, সকালে এসে ফেসবুকে প্রকাশ্যে বলবে কি করবি কর। এত সাহস এরা পাইল কই এই অথর্ব সরকারের কারণে। এখন ছাত্ররা যখন সচিবালয় ঘেরাও দিতে যাবে, খালিদ মহিউদ্দিনের মতো সুশীলরা শুরু করবে কান্নাকাটি। এই অধিকার ছাত্রদের কে দিল? অথচ যখন বিচারকরা কু করার চেষ্টা করছিল, আসিফ নজরুল তুলতুল করতেছিল, এই ছাত্ররা যাইয়াই বিচারকদের তাড়াইছে। সময় টিভি নিহত আলিফকে হিন্দু আইনজীবী বলে নিউজ করল, হাসনাত সহ পোলাপাইন যাইয়া প্রতিবাদ করল। এইটারে প্রথম আলো, ডেইলি স্টার নিউজ করল, সমন্বয়করা নাকি সাংবাদিকদের চাকরি খাচ্ছেন। সুশীল ডক্টর জাহেদ চিৎকার করে উঠলেন, ছাত্ররা মিডিয়ার কৈফিয়ত নেওয়ার কে? অথচ এই সময় টিভি যখন মুসলিম আইনজীবীকে হিন্দু আইনজীবী বলে চালাইছে, তখন কোনো একটা মিডিয়া কোনো কথা বলেছে? এই সময় টিভির মালিককে জানেন? আওয়ামী লীগ নেতা কামরুলের ভাই। এই আওয়ামী লীগের চ্যানেলে যাইয়া প্রতিবাদ করার জন্য এখন ছাত্রদের দোষারোপ করা হচ্ছে। তাহলে ছাত্ররা সচিবালয় ঘেরাও করবে কেমনে? করলেই তো খালিদ মহিউদ্দিন, ডাক্তার জাহেদদের মতো সুশীলগুলো ঘেউ ঘেউ করে উঠবে। ওদিকে আওয়ামী লীগ মিডিয়াতে সন্ত্রাস চালাবে, সচিবালয়ে সন্ত্রাস চালাবে। আর এসবের ফাঁকতালে আওয়ামী লীগ ব্যাক করলে খালিদ মহিউদ্দিন বা ডাক্তার জাহেদদের কিছুই হবে না, জাস্ট আমাদের ফাঁসি হয়ে যাবে, আমাদের বাঁচাতে কেউ আসবে না। ব্যক্তিগতভাবে আমি মনে করি সময় টিভি সহ ফ্যাসিবাদী মিডিয়া হাউসগুলো ৫ আগস্টে শেষ করে দেওয়া দরকার ছিল এবং সুপ্রিম কোর্ট যেদিন ঘেরাও করা হলো ওই দিনই সচিবালয় ঘেরাও করে সকল আমলাদের বের করে দেওয়া উচিত ছিল।
এটা এখনো সম্ভব এবং যত দুর্নামই হোক ছাত্রদের এই কাজটা করা উচিত। সচিবালয় ঘেরাও করে হাসিনার রেখে যাওয়া রুহানি পুত্রদের উৎখাত করা উচিত। হাসিনা যদি ফেরত আসে সুশীলদের কিছু হবে না। খালিদ মহিউদ্দিন আবার তেল তেলে মুখে মাননীয় প্রধানমন্ত্রী বলতে বলতে হাসিনার কোলে যাইয়া উঠবে। বাট আমাদের ওঠার জন্য কোনো কোল নেই, যাওয়ার জন্য কোনো জায়গা নেই। নেতাদের ভুল সিদ্ধান্ত এবং বিপ্লবী সরকার গঠন না করার কাফফারা মাত্র 4 মাস পরেই আমাদের দেখতে হচ্ছে। এখন আওয়ামী মিডিয়া আর আওয়ামী আমলাদেরও যদি সুশীলতা করে রেখে দেওয়া হয়, এই সুশীলতা আমাদেরকে ফাঁসির দড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন ভিডিওটি সম্পর্কে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সম্মানিত দর্শক, আপনি এই ভিডিওটা দেখার পরে কি বুঝতে পারলেন যে যারা উপদেষ্টা আছে তারা কি এই অগ্নিকাণ্ডের ফেঁসে যাচ্ছেন? ডক্টর ইউনূস সরকার কি এই অগ্নিকাণ্ডের কারণে হুমকির সম্মুখীন হচ্ছেন? এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন এবং আপনারা কি মনে করেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন। সম্মানিত দর্শক, এই সচিবালয় অগ্নিকাণ্ড Bangladesh সহ সারা বিশ্বে একটা তোলপাড় সৃষ্টি করা হয়েছে এবং সেখানে একটি কুকুর পাওয়া গেছে যেটা মৃত। সেই কুকুর কিভাবে আসলো সেই বিষয় নিয়ে অনেকটা আলোচনার সম্মুখীন হচ্ছে এবং এই যারা Bangladesh এর বর্তমান অনলাইন কিং আছে তারা মনে করেন যে এই অগ্নিকাণ্ডের সাথে শেখ হাসিনা সরকার তো জড়িত, কেননা শেখ হাসিনা সরকারের আমলে যে সচিবগুলো আছে তাদের নিয়েই সচিবালয় পরিচালনা করা হচ্ছে, তাদেরকে কেন বরখাস্ত করা হচ্ছে না, এই বিষয় নিয়ে কিন্তু অনেকটা আলোচনা শুরু হয়েছে। সম্মানিত দর্শক, এখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।